গাজীপুর কালীগঞ্জ জামালপুর পূর্বপাড়া এক গ্রাম, কাউসার নামে এক ছেলে, পিতার নাম আব্দুর রশিদ। এ বৃদ্ধ লোক তার সন্তানকে ঘুমন্ত অবস্থায় হত্যা করেছে। কারণ কি? হত্যা করে নিজেই তিনি ধরা দিয়েছে পুলিশের কাছে। তার কারণ হলো, সন্তান এক বছর পূর্বে প্রবাস থেকে এসেছে। বড় আফসোসের বিষয়, সন্তান পিতা মাতার উপর আক্রমণ করে, হামলা করে মদ খাবার টাকা দেওয়ার জন্যে ঘরের জিনিস ভাঙচুর করে বৃদ্ধ পিতামাতা ফ্যামিলির লোকদের উপর আক্রমণ করে তার নেশা করার টাকা দেওয়ার জন্যে, এমনকি জমি বিক্রি করে তার নেশা করার টাকা দেওয়ার জন্য পিতামাতাকে এক পর্যায়ে সে আক্রমণ করে, পিতা মাতাকে, তার মাকে সে আঘাত করে মার উপর হাত উঠায়। গাজীপুর কালীগঞ্জ জামালপুর পূর্বপাড়া এক গ্রাম, কাউসার নামে এক ছেলে, পিতার নাম আব্দুর রশিদ। এ বৃদ্ধ লোক তার সন্তানকে ঘুমন্ত অবস্থায় হত্যা করেছে। কারণ কি? হত্যা করে নিজেই তিনি ধরা দিয়েছে পুলিশের কাছে। তার কারণ হলো, সন্তান এক বছর পূর্বে প্রবাস থেকে এসেছে। সেই সন্তান প্রবাস থেকে এসে মদাসক্ত হয়ে গিয়েছে, মদ খাই, মদ গাঁজা খেয়ে বেড়াই ঘুরে, আর পিতামাতার উপর আক্রমণ করে টাকার জন্য, টাকা দেওয়ার জন্য, এমনকি জমি বিক্রি করে তাকে টাকা দেওয়ার জন্য পিতামাতার উপর জোরপূর্বক চাপ সৃষ্টি করে। গরিব পিতামাতা কীভাবে দিবে? এবং কি গ্রামের মানুষ তাকে নানান থা বলতে থাকে, যাহা ইচ্ছা তাহা বলে, মানে বকাবকি করে বৃদ্ধ পিতামাতাকে। এই মুরব্বী সহ্য করতে না পেরে এই অবাধ্য সন্তানকে, এই খারাপ সন্তানকে ঘুমন্ত অবস্থায় হত্যা করেছে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে আমি দৃষ্টি আকর্ষণ করছি, আপনি দয়া করে যে মুরব্বী গ্রেফতার হয়েছে, মুরব্বী গ্রেফতার করা হয়েছে, তার মুক্তির ফায়সালা করুন। কারণ সে এই আল্লাহর জমিন থেকে একজন অবাধ্য সন্তান এবং কি ভাইরাস, যে যে সন্তান নাকি সমাজ দূষণীয় করে, সমাজের ভাইরাস।
পিতামাতা যে সন্তান যে সন্তানকে পিতামাতা নিয়ন্ত্রণে আনতে পারে না এবং কি জাতির যেন নিরাপদ থাকে সেজন্য সন্তানকে হত্যা করেছে, আপনি তাকে বাহবা দেওয়ার দরকার, কারণ আপনাদের কাজ সে করে দিয়েছে। দয়া করে মুরব্বীকে মুক্তির ফয়সালা করে দেন, সসম্মানে মুক্তি দিয়ে দেন, কারণ বেচারা খারাপ কাজ করে নাই। তার ইজ্জত হেফাজতের জন্য, তার শানকে তার মানকে ঠিক রাখার জন্য এই অবাধ্য সন্তানকে, যেহেতু সে উনি বয়ানের মাধ্যমে তিনার কথাবার্তার মাধ্যমে সন্তানকে নিয়ন্ত্রণের আওতায় আনতে পারে নাই, সেজন্য তাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, যেন কারণ সে নিয়ন্ত্রণ আওতায় আনতে পারতেছে না। সমাজের চাপ আর কত সহ্য করবে মুরব্বী? যে সন্তান পিতা মাতার সামনে, বাবার সামনে মাকে আক্রমণ করে, সে মুরব্বী কি করে সহ্য করে সেটা? মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার আকুল আবেদন, আপনি দয়া করে এই মুরব্বীকে মুক্তির ফয়সালা করে দেন। আর দেশবাসীকে বলছি, এমন অবাধ্য সন্তানকে এভাবেই শায়েস্তা করতে হবে। এটা দোষের কোনো কিছু না, এটা হলো তোমাদের জন্য শিক্ষা। আপনি এই মুরব্বীকে জামিন দিয়ে দেশবাসীকে এই খবর, এই সংবাদ পৌঁছে দেন, যার সন্তানই এমন হবে, হয়তো নিজ উদ্যোগে সন্তানকে আদালতে বা জেলে রেখে দিবেন, অন্যথায় আপনারা তার কঠোর ব্যবস্থা নেবেন।